আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমরা এই দেখেন, এই যে বেগুন ভর্তা, মাছ সুন্দর তিনটা মাছ কিনছি আমরা, এই তিন আটা 2400 টাকা দিয়ে। আর এই তেলগুলো কিন্তু আমরা যে এখান থেকে কিনে নিছি। আর এই যে আমাদের লেজ ভর্তা, মাছের লেজ ভর্তা আর কি। আর এগুলো কিন্তু সব এই যে পেঁয়াজ ভর্তা, সালাদ মাছ কি করতে স্যার আপনার মাছগুলো দেখাবো যে আমরা কি সাইজ মাছ কিনছি। আর মাছ দেখানোর আগে এই যে আমাদের ভাই ব্রাদার যাদের নিয়ে একসাথে আসলাম ট্যুরে,
খুব মজা হচ্ছে, চিল হচ্ছে, একসাথে সবাই সেহরি নাইট করতেছি, আড্ডা দিচ্ছি, গল্প হচ্ছে। রাত 3টা বেজে গেছে, ঘুমের কোনো মানে ঘুম আসতেছে না, বাসায় থাকলে হয়তো এতক্ষণে ঘুমাইতাম, বাট এই যে মানে ওই যে খাঁচায় বন্দি থাকার পরে অনেকদিন পরে যেমন ছাড়া পাইলে যে ফিল কাজ করে না, তো মাওয়ার ওয়েদারটা অনেক ভালো, শীতও না গরমও না, একদম কোমল একটা ওয়েদার। আসলেই খুব এনজয় করতেছি আমরা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি সাহেব কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আপনার ঘুম আসতেছে নাকি?
না না, ঘুম আসতেছে না, আলহামদুলিল্লাহ। গ্যারান পাওয়া যাইতেছে ইলিশের।
ইলিশের গান পাওয়া যাইতেছে। আচ্ছা আচ্ছা, এই যে আপনার আব্দুর রহমান ভাই, এই যে সজীব ভাই, সজীব ভাইয়ের মনে হয় একটু একটু ঘুম আসতেছে।
এই খাবার রেডি হয়েছে, আপনার দেবো নাকি?
চলো আমাদের মাছগুলো দেখাই আমরা কি মাছ নিছি। এই যে এই সাইজের মাছগুলো আমরা নিছি। আসলে এই গোফরোর চার্জ ছিল না, এই জন্য আর কি দেখাতে পারিনি। এই যে মাছগুলা কাটাকাটি করতেছে, এই সাইজের তিনটা মাছই আমরা নিছি। আর ওই যে দেখালাম আপনাদের, এগুলা ভাজি চলতেছে। আর আমরা মানুষ আসছি 8 জন, পাঁচটা মোটরসাইকেলে আমরা 9 জন মানুষ, 9 জন। আর যারা মাওয়াঘাটে আসবেন অবশ্যই কিন্তু প্রপার সেফটি নিয়ে আসবেন, কাগজপত্র নিয়ে আসবেন। মাওয়াঘাটে কিন্তু টুল প্লাজার সামনেই সেনাবাহিনীর চেকপোস্ট আছে। ভালো মানের হেলমেট, আপনার এই যে সেফটি গার্ড, এই গাড়ির যত কাগজপত্র সব একসাথে এই ডকুমেন্টগুলো নিয়ে আসবেন। আর mawa এখন আগের মতো অতটা এই মানুষজন কম, আসলে মানুষের মনে একটা ভীতি যে কয়েকবার চোর ডাকাতি হয়েছে, এই জন্য আর কি একটু মানুষজন কম। আর আমরা আসলাম মোটামুটি 10-12 জন একসাথে, 8-10 জন একসাথে। এই যে দেখতে পাচ্ছেন, এই শুধু elish মাছ পাওয়া যায় না এখানে, কিন্তু এই নদীর পাঙ্গাসও পাওয়া যায়। দেখেন এই যে পাঙ্গাসগুলা।
আমাকে নেন ক্যামেরায়।
এই যে ভাইরা আছে, ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাই নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ কোন জায়গা?
নারায়ণগঞ্জ হচ্ছে ভুলাইল পঞ্চবটি।
আচ্ছা আচ্ছা, আপনারা কয়জন আসছেন?
6 জন।
আপনাদের কি আসার সময় সেনাবাহিনী চেক করছিল?
সেনাবাহিনী চেক করছে, সব কিছু ওকে।
কাগজপত্র ঠিক আছিল? আর যারা নাকি মানে মাওয়াঘাট আসে কাগজপত্র নিয়ে আসে না, তার জন্য কিছু বলেন।
তাদের জন্য কাগজপাতি নিয়ে আসতে হবে। এখন দেশের পরিস্থিতি ভালো না, দেন কাগজপাতির কোনো বিকল্প নাই। কাগজপাতি ছাড়া আসা ঠিক হবে না, কারণ সেনাবাহিনীর চেকপোস্ট, জায়গায় জায়গায় চেকপোস্ট আছে, অবশ্যই কাগজপাতি নিয়ে আসবেন সাথে করে।
আর কাগজপত্র ছাড়া আসলে কিন্তু সেনাবাহিনীর অ্যাকশন কি ডাইরেক্ট অ্যাকশন না?
সেনাবাহিনীর ডাইরেক্ট অ্যাকশন, কোনো মানে টলারেন্স নাই, 0% টলারেন্স, 100%।
স্যার নাই। ঠিক আছে ভাইরা, ভিডিও যদি ওই যে BIKER BD search দিলে পাইবেন।
BIKER BD.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে দামাদামি চলতেছে মাছ, দেখি এই দুইটা মাছ কত বিক্রি করতেছে ভাই।
ওই যে কি কয় ক্যামেরার সামনে কোন এরপর দেখতেছি।
ও মামা তুমি ভাই আমার বহুত ইন্টারভিউ নিছে, অনেক নিছে।
ও আমরা এমন বহুত জায়গায় দিয়েছি, বুঝেন নাই?
তাহলে আর শুরু দেখাইলে বললাম
ভাই কত চাইলো, কত চাইলো দুইটা?
দুইটা চাইছে ভাই 1800।
1800। আপনার কত বলছেন?
আমরা তো ভাই যা কইছি কইছি,
না না বলেন বলেন কত বললেন?
কইছি ভাই 700।
700 টাকা কইছেন। দেখেন কিছু কম বেশি করে ভাই।
হয় এইটাই ভাই, আইছি তো ভাই খাইতে, বুঝেন নাই?
এমনি মানুষ কম তো, এরা দাম ধরে রাখে না, ছেড়ে দেয়।
হয় না ভাই, হেটাই তো দেখতেছি মানুষ কম দেখে ভাই
মামা বিষয় ব্যবসাটা ওই রোজার মাসে রোজাতেই না, আমার রোজা রাখতে আরো কিনা অনেক কিনা দেরি করতেছে না।
আইছি মামা শেয়ারি করতে, ঠিক আছে।